কল্পনা করুন এমন একটি স্থান যেখানে প্রকৃতি তার নিজস্ব নিয়মে জীবনকে গড়ে তুলেছে, পরিবর্তন করেছে এবং অনন্য কিছু সৃষ্টি করেছে। প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত Galapagos দ্বীপপুঞ্জ ঠিক তেমনই এক বিস্ময়। Charles Darwin এর বিবর্তন তত্ত্বের অন্যতম অনুপ্রেরণা এই দ্বীপপুঞ্জ, যেখানে সময়ের সাথে সাথে প্রাণীরা তাদের পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে অভূতপূর্ব রূপ ধারণ করেছে। কিন্তু কিভাবে এই দ্বীপপুঞ্জ গঠিত হলো, কেন এটি এত গুরুত্বপূর্ণ, আর কি কি অদ্ভুত প্রাণী এখানে পাওয়া যায়? বন্ধুরা, jonaki র আজকের পর্বে আমরা এই রহস্যময় দ্বীপপুঞ্জের ইতিহাস, গুরুত্ব ও জীববৈচিত্র্য নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রকম অজানা বিষয়ে আকর্ষণীয় ভিডিও নিয়মিত পেতে jonaki চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। Galapagos দ্বীপপুঞ্জ প্রশান্ত মহাসাগরের পূর্ব অংশে ইকুয়েডরের মূল ভূখণ্ড থেকে প্রায় 900 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এটি মূলত আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে গঠিত দ্বীপ। মোট 13টি প্রধান দ্বীপ, 6টি ছোট দ্বীপ এবং 107টিরও বেশি শিলাখণ্ড ও ক্ষুদ্র দ্বীপ নিয়ে গঠিত এটি। এখানকার আগ্নেয়গিরিগুলি এখনও সক্রিয়, যা দ্বীপগুলির ভূপ্রকৃতি পরিবর্তন করতে সাহায্য করে। 1835 সালে Charles Darwin Galapagos দ্বীপপুঞ্জ ভ্রমণ করেন। তিনি দ্বীপের বিভিন্ন প্রজাতির পশু পাখির পার্থক্য লক্ষ্য করেন। এই পর্যবেক্ষণ তাকে প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব প্রতিষ্ঠায় সাহায্য করেছিল, যা পরবর্তীতে তার বিখ্যাত গ্রন্থ অন the origin of স্পিসেসে প্রকাশিত হয়। Galapagos দ্বীপপুঞ্জের 97% এলাকা জাতীয় উদ্যান ও সংরক্ষিত এলাকা হিসাবে ঘোষণা করা হয়েছে। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানকার প্রাণীকুল পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না, যা এটিকে বিজ্ঞানীদের জন্য গুরুত্বপূর্ণ গবেষণার ক্ষেত্র করেছে। Galapagos দ্বীপপুঞ্জকে প্রাকৃতিক জাদুঘর বলা হয়, কারণ এখানে এমন কিছু প্রাণী পাওয়া যায় যা পৃথিবীর অন্য কোথাও নেই। আসুন আমরা এই দ্বীপপুঞ্জের কয়েকটি অদ্ভুত প্রাণীর সাথে পরিচিত হই। Galapagos কচ্ছপ। এটি বিশ্বের সর্ববৃহৎ কচ্ছপ, যার ওজন 400 কেজি পর্যন্ত হতে পারে এবং এদের গড় আয়ু 100 থেকে 150 বছর পর্যন্ত হতে পারে। এদের ভিন্ন দ্বীপে বিভিন্ন আকৃতির খোলস আছে, যা পরিবেশের সাথে খাপ খাওয়ানোর একটি দৃষ্টান্ত।
মেরিন ইগুয়ানা, এটি বিশ্বের একমাত্র সামুদ্রিক ইগুয়ানা। এরা সমুদ্রে সাঁতার কেটে শৈবাল খেয়ে বেঁচে থাকে। ঠান্ডা জলে ডুব দেওয়ার পর সূর্যের আলো গায়ে নিয়ে উষ্ণ হয়। Galapagos ফিঞ্চ, এই ছোট্ট পাখিগুলি ডারউইনের বিবর্তন তত্ত্বের অন্যতম মূল ভিত্তি। বিভিন্ন দ্বীপে এদের ঠোঁটের গঠন আলাদা, কারণ এরা ভিন্ন ধরনের খাবারের জন্য অভিযোজিত হয়েছে। ব্লু ফুটেড বুবি, এদের উজ্জ্বল নীল রঙের পা রয়েছে, যা স্ত্রী পাখিদের আকৃষ্ট করতে সাহায্য করে। এদের অদ্ভুত নাচের ভঙ্গি দেখার মতো। Galapagos পেঙ্গুইন, এটি বিশ্বের একমাত্র পেঙ্গুইন যা নিরক্ষীয় অঞ্চলে বাস করে। ঠান্ডা হামবোল্ট স্রোতের কারণে এরা গরম জলবায়ুর মধ্যেও বেঁচে থাকে। ফ্লাইটলেস কর্মোর্যান্ট, এটি বিশ্বের একমাত্র কর্মোর্যান্ট পাখি যেটি উড়তে পারে না। প্রাকৃতিক নির্বাচনের পরে এদের ডানা ছোট হয়ে গেছে, কারণ এরা সমুদ্র থেকে খাবার সংগ্রহ করে। যদিও Galapagos দ্বীপপুঞ্জ একটি অনন্য প্রাকৃতিক আশ্রয়স্থল, তবু এটি বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। সমুদ্রের তাপমাত্রা বাড়লে শৈবাল কমে যায়, যা মেরিন ইগুয়ানা ও অন্যান্য সামুদ্রিক প্রাণীদের খাদ্য সংকট সৃষ্টি করতে পারে। বেশি পর্যটক এবং বাণিজ্যিক মাছ ধরা বাস্তুতন্ত্রের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। মানুষের মাধ্যমে দ্বীপে আসা বিড়াল, ছাগল ইত্যাদি স্থানীয় জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর। সরকার ও পরিবেশ সংরক্ষণ সংস্থাগুলি এই দ্বীপের জীববৈচিত্র্য রক্ষা করতে কঠোর পরিশ্রম করছে, যাতে ভবিষ্যৎ প্রজন্মও এই প্রাকৃতিক বিস্ময় উপভোগ করতে পারে। বন্ধুরা, প্রকৃতির অপূর্ব সৃষ্টি Galapagos দ্বীপপুঞ্জ। এটি শুধুমাত্র একটি ভৌগোলিক বিস্ময় নয়, এটি প্রকৃতির এক অবিশ্বাস্য জীবন্ত গবেষণাগার। এখানে বিবর্তনের চাক্ষুষ প্রমাণ দেখা যায়, যা মানুষের জ্ঞানের পরিধিকে প্রসারিত করেছে। বিভিন্ন অদ্ভুত প্রাণী, বৈচিত্র্যময় বাস্তুতন্ত্র এবং পরিবেশগত গুরুত্ব এই দ্বীপপুঞ্জকে অনন্য করে তুলেছে। তবে আমাদের দায়িত্ব এই অপূর্ব স্থানকে রক্ষা করার, যাতে পৃথিবীর ভবিষ্যৎ প্রজন্মও এই আশ্চর্যজনক জীববৈচিত্র্যের সৌন্দর্য উপভোগ করতে পারে।
Galapagos দ্বীপপুঞ্জ আমাদের শেখায় যে প্রকৃতি পরিবর্তনশীল এবং যারা পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে তারাই টিকে থাকে। তাহলে প্রশ্ন এটাই যে আমরা কি পরিবেশ সংরক্ষণে নিজেদের অভিযোজিত করতে পারব? আর এই প্রশ্নের উত্তরই নির্ধারণ করবে এই বিস্ময়কর দ্বীপপুঞ্জের ভাগ্য।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রাকৃতিক রহস্যে ঘেরা Galapagos দ্বীপপুঞ্জের এই কাহিনী আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্টস করবেন। আর অজানা বিষয়ে এই রকম আকর্ষণীয় ভিডিও নিয়মিত পেতে jonaki চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো অজানা বিষয় নিয়ে পরবর্তী প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জোনাকির সঙ্গে থাকুন। ধন্যবাদ।